একটা ছেলে বাস্কেটবল খেলছিল, গেম অনেক ইন্টেন্স পর্যায়ে যায়, খেলতে খেলতে তার heart অ্যাটাক হয়। এরপর তার চিকিৎসার সময় সে বলে গেম খেলার ঠিক 2 মিনিট আগে সে হস্তমৈথুন করেছিল। এখন গেম অনেক ইন্টারেস্টিং সাথে জরুরি ছিল আর তাকে ভালো পারফরমেন্স দিতে হতো। সে পুরো এনার্জি দিয়ে দেয় ওই ম্যাচটাতে আর তার heart অ্যাটাক এসে যায়। ডক্টর বলে হার্টে যে করোনারি আর্টারিজ থাকে, যে ধমনী থাকে আর যার মাধ্যমে heart পৌষ্টিক তত্ত্ব পায়, মানে হার্টের করোনারি আর্টারিজ থেকে পোষণ দেওয়ার কথা, কিন্তু সেটা সে পাচ্ছিল না। এখন সে কিছুদিনের জন্য হস্তমৈথুন করা ছেড়ে দিল আর তারপর আবার ডক্টরের কাছে গেল। ডক্টর বলল এখন আপনার হার্টবিট একদম ঠিক রয়েছে। ডক্টর তার টেস্ট করলো। টেস্টটির নাম হলো কার্ডিয়াক ক্যাথেটারাইজেশন। এটা এমন একটি টেস্ট যেটাতে হার্টের স্পেসিফিক কন্ডিশন বোঝা যায়। ডক্টর তো অবাক হয়ে যায়, করোনারি আর্টারিসে কোনো সমস্যা নেই। ডক্টর বুঝতে পারল না এটা কীভাবে হতে পারে। সমস্যা ছিল, কিন্তু এটা কিভাবে ঠিক হতে পারে। 2 সপ্তাহ ধরে ডক্টরস অনেক রিসার্চ করলেন, তবুও ডক্টর বুঝতে পারল না হলোটা কি। তো বিষয়টা হচ্ছে, যখন আমরা সেক্সুয়াল ইন্টারকোর্স করি বা সেক্সুয়ালি এক্সাইটেড হই আর তারপর আমরা আমাদের সেমিনাল ফ্লুইডকে বাইরে বার করে দিই, তখন কি হয়, আমাদের হার্টবিট র্যান্ডামলি অনেক বেশি ফ্ল্যাকচুয়েট হয়, হার্টে কম বেশি অনেক কমপ্লিকেশন হয়, আর যেটা আমরা বুঝতে পারি না। আর ওভার সেক্সুয়াল এক্সাইটমেন্টের ফলে হস্তমৈথুনের পর আমাদের শক্তি অনেক বেশি নষ্ট হয়, এনার্জি ড্রেন আউট হয় এবং তার ফলে আমাদের নার্ভ ঠিকমতো কাজ করে না। যেমন যদি এক্সাম্পল দিই, ধরো তোমার টিউশন আছে সকালে বা স্কুল আছে, কিন্তু তার আগের দিন রাতে তুমি হস্তমৈথুন করলে। এখন যখন পরের দিন তুমি কোনো পড়া বা কোনো ম্যাথকে ভালো করে বুঝতে চাইবে, তখন কিন্তু সেটা ঠিক করে তোমার মাথায় ঢুকবে না বা কোনো জিনিসকে মন দিয়ে মানে কনসেন্ট্রেট করে করতে পারবে না। এটার কারণ ব্রেন ফগ। এখন এই ব্রেন ফগ থাকে একদিন বা দেড় দিন মতো, তারপর ধীরে ধীরে নর্মাল হয়। কিন্তু নর্মাল হবার আগে যদি আবার কেউ হস্তমৈথুন করে, তবে সে ধীরে ধীরে নার্ভকে উইক করছে, সাথে তার হার্টকে। heart যখন দুর্বল থাকবে তখন কোনো ভারী কাজ তুমি করতে পারবে না, হাঁপিয়ে যাবে, নিঃশ্বাস নিতে কষ্ট হবে, থেকে থেকে হার্টবিট বেড়ে যাবে। তো যাদের অলরেডি এই সমস্যা শুরু হয়ে গেছে তারা হস্তমৈথুন করো না। এখন হস্তমৈথুন অনেকে নোংরা ভিডিও দেখে করে, অ্যাডাল্ট ভিডিও, সেটা কিন্তু হার্টকে আরও বেশি মাত্রায় বাড়ায়, অনিয়ন্ত্রিতভাবে বাড়ায়। এখন যাদের এইসব ভিডিও দেখার অভ্যাস আছে তাদের 5টা প্র্যাকটিক্যাল ওয়ে আউট আমি বলবো, কিন্তু তার আগে কিছু ফ্যাক্ট জেনে নাও এই বিষয়ে। ইন্ডিয়া তথা সারা বিশ্বে এইসব ভিডিও দেখার মানুষ এত রয়েছে যে এই বিষয়ে কেউ কথা বলতে চায় না, কারণ টপিকটাই যে এমন। তাই তো লোকে এটা স্বীকার করবে সে একজন চেন স্মোকার, কিন্তু তাকে দিয়ে কখনো এটা স্বীকার করানোই যাবে না যে তার পর্ন দেখা ছাড়া ঘুমই আসে না। কখনো সখনো তাও তো ঠিক ছিল, কিন্তু সমস্যাটা তখন হয় যখন এটা অভ্যাসে পরিণত হয়। সার্ভেতে পাওয়া গেছে যারা এই অভ্যাসে একদম লিপ্ত তাদের নিজেদেরও এই অভ্যাস থাকার জন্য অনেক লজ্জাবোধ করে, আবার কারোর তো নিজের প্রতি রাগ আর ঘেন্না হয়, আর তারা মন থেকে চায়ও যে তারা এটা থেকে বেরিয়ে আসুক, কিন্তু সেটা করতে পারে না, আর তখনই এই জিনিস তাদের জীবনে হাবি হতে থাকে। পর্ন এমন একটা মডার্ন ডে ড্রাগ যেটা নেশা তো অনেকেই করছে এবং তারা তাদের ক্ষতিও করছে, কিন্তু তারা সেটা বুঝতেও পারছে না। কি হয় পর্ন দেখার ফিজিক্যাল আর ইমোশনাল সাইড এফেক্ট বলবো সেটাও এই ভিডিওতে, আর সাথে 5টি এমন প্র্যাকটিক্যাল স্টেপও থাকবে যেটা করার ফলে তুমি পর্ন দেখার নেশা থেকে বাইরে বেরোতে পারবে। একটা সময় ছিল যে সময় পর্ন দেখা এতটা সহজ ছিল না, কিন্তু আজ একটা ক্লিক করার পরই বাচ্চা থেকে বুড়ো যে কেউ পর্ন অ্যাক্সেস করতে পারে, যার ফলে এটা মানুষের ব্রেনকে এমনভাবে হাইজ্যাক করছে যে এটাকে সামলানোই মুশকিল। তুমি হয়তো এটা জানলে হয়রান হবে, 30% সার্চ ইঞ্জিনের রেজাল্ট সেক্সের বিষয় হয়ে থাকে, 35% ইন্টারনেট ডাউনলোড পর্ন মুভিসের হয়। কিন্তু মারাত্মক বিষয় হলো পর্ন দেখে সবচেয়ে বেশি টিনেজার্সরা, 33% পর্ন ইউজার্স মেয়েরা। নেটফ্লিক্স, অ্যামাজন, টুইটার মিলিয়েও এক মাসে ওই সব ডার্ক সাইটের ভিজিটার অনেক বেশি। এখন অনেকেই বলতে পারে আমি আমার প্রাইভেট পেসে এই জিনিসগুলোকে অ্যাক্সেস করি, কাউকে তো হার্ম করছি না, তবে এতে ভুল কি? এটাই তো ফাঁদ। আমাদের এটা বুঝতে হবে পর্ন একটা $100 বিলিয়ন ইন্ডাস্ট্রি, তাদের কোনো ফারাক পড়ে না তারা ওই ডার্ক মুভিগুলোতে আসল জিনিস দেখাবে নাকি মন গড়া কাহিনী। তাদের শুধু একটাই লক্ষ্য, তুমি শুধু দেখো আর তাদের শুধু পকেট ভরুক। অ্যাকচুয়ালি 2012-তে SOS সবথেকে পপুলার পর্ন মুভিজকে অ্যানালাইজ করা হয়েছিল, তখন তাতে এটা পাওয়া যায় যে অলমোস্ট সব মুভিতে অ্যাগ্রেশন, অ্যাবিউসিভ বিহেভিয়ার আর ফিজিক্যাল ভায়োলেন্সের সেন্স ছিল। অ্যারিস্টটল একটা ভালো কথা বলেছিলেন, আমরা যেটা বারবার করি আমরা সেটাই হয়ে যাই। যখন আমরা এরম মুভি বারবার দেখি তখন আমাদের মাইন্ড এমনভাবে ট্রেন হয়ে যায় যে আমরা রিয়েল ইন্টারকোর্সের সময়ও ওই সব কিছুকেই এক্সপেক্ট করতে থাকি, কিন্তু এরমটা কমই হয়ে থাকে। আর যখন রিয়েল ইন্টারকোর্সের সময় তুমি তোমার পার্টনারের কাছ থেকে ওই প্র্যাকটিক্যাল রেসপন্স যখন তুমি পাবে না, তখন তোমার অবস্থা টাইট হয়ে যাবে। এখন এই রিয়েল সেক্স তোমার জন্য এতটা মজা হবে না যতটা তুমি ওই মুভিতে দেখছো। এমনকি ডার্ক মুভি দেখা ছাড়া তোমার করতেও মন চাইবে না। ধীরে ধীরে নিজের পার্টনারের সাথে করার ইচ্ছে কমে যাবে। আর তারপর আসে আর একটা সিরিয়াস সমস্যা, ইরেকটাইল ডিসফাংশন। তোমার পুরো রিলেশনশিপ খারাপ হতে থাকবে। ইনফিডিলিটির পর ডাইভোর্স, ডাইভোর্সের পর ওমেন এগেনস্ট ভায়োলেন্স, ভায়োলেন্সের পর ওমেনকে অবজেক্টিফাই করা, এইসবের মধ্যে পর্ন মুভিসের কোথাও না কোথাও হাত থেকেই যায়। তোমার নিজের সোশ্যাল লাইফও খারাপ হয়। আর এখানেই শেষ হয় না, পর্ন অ্যাডিকশান অন্যান্য অ্যাডিকশানের মতনই, তুমি দেখতে থাকবে, দেখতেই থাকবে, আর একদিন এমন আসবে যে এতে আগের মতো সেই মজাটা তুমি আর পাবে না। আর তারপর তোমার এর থেকেও বেশি এক্সট্রিম পর্নের প্রয়োজন হবে স্যাটিসফ্যাকশনের জন্য। আর এরপর তুমি এমন গর্তে তলাতে থাকবে যেখান থেকে উঠে আসা খুবই কষ্টকর।
র্যাপার লিল ওয়েইন একটি কথা বলে, as soon as I come, I come to my senses. এখন তো এটা ক্লিয়ার যে পর্ন একটা মিথ্যে আর এটা কোনো সেক্স এডুকেশন নয়, যেটা কিনা কিছু লোকেরা মনে করে, যেটা আমি কমেন্টেও দেখতে পাই। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা, না জানলে চুপ থাকতে হয়, কমেন্টে এসে হাঁক দিয়ে নেই। তো বন্ধু, এই নেশা থেকে যত তাড়াতাড়ি পিছু ছোটানো যাবে ততটাই ভালো হবে তোমার জন্য। তবে তার আগে এটা অবশ্যই দেখো পণের জন্য তোমার সমস্যা হচ্ছে কিনা। তুমি অনেক বেশি পণ দেখছো কি? পণ দেখা ছাড়া কি থাকতে পারো না? কোনো ব্যাপার না, শুধু এই সত্যি কথাটাকে মানতে শেখো, এতে তোমার কাজটা সহজ হবে। এবার এটার ওপর কাজ করো, আর তারপর যদি তোমার ইরেকটাইল ডিসফাংশন আর পণ দেখার ফলে ইমোশনাল সাইড এফেক্ট ফেস করছো, তবে ঘাবড়াবে না। যদি তুমি কিছু মাসের জন্য পণ দেখা বন্ধ করে দাও, তবে তুমি দেখবে সিচুয়েশান একদম নর্মাল হয়ে যাবে। এবার আমি তোমার সাথে শেয়ার করছি 5টি এমন প্র্যাকটিক্যাল স্টেপ যেটা তোমাকে এই নেশা থেকে বার করতে হেল্প করবে। প্রথম কথা এটা যে ওই ডার্ক জিনিসগুলো যত হাতের কাছে থাকবে ততটাই মনটা ওদিকে টানবে। যেমন ধরো, যদি একটা বাচ্চার সামনে চকলেট দেওয়া হয় তবে সেটাকে সে খাবেই, এরকমই পণের কেসেও হয়ে থাকে। এই জন্য এটা অনেক জরুরি ডিলিট বাটন। তুমি তোমার সেই সব ফোল্ডারকে এক্ষুনি ডিলিট করে দাও। যদি কোনো অশ্লীল ম্যাগাজিন থাকে তবে সেটাকেও বাইরে ফেলে দাও। অ্যাডাল্ট কন্টেন্ট যাতে সামনে না আসে তার জন্য ক্রোম এক্সটেনশন ব্যবহার করো। আমি এগুলোর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, সেগুলোকে লাগিয়ে নাও। বেসিক্যালি আমাদের সব চকলেটকে লুকিয়ে ফেলতে হবে বাচ্চার সামনে থেকে। পরের স্টেপ, পর্ন দেখার ইচ্ছে শক্তিকে অন্য ডাইরেকশানে চ্যানেলাইজ করা। পর্ন দেখার ফলে ডোপামিন নামক কেমিক্যালস রিলিজ হয়। এখন এমন কিছু কনস্ট্রাকটিভ করো যেটাতে ওই সেম ডোপামিন রিলিজ হয়। এই ডাটাটাকে দেখো, নিউ ইয়ার বা বাকি এমন অকেশনে পর্ন সাইটের ট্রাফিক অনেক কম থাকে। তুমিও তোমার ওই ট্রিপটাকে মনে করো যেটাতে তুমি তোমার বন্ধু বা ফ্যামিলির সাথে ঘুরতে গিয়েছিলে, তখন তুমি কিন্তু হস্তমৈথুন করতে না। এখন হতেও পারে পর্ন দেখার ফলে এসব তুমি এখন ভুলে গেছো। এই জন্য কোনো আউটডোর গেম খেলো, ওয়ার্কআউট করা শুরু করো, বন্ধুদের সাথে ঘুরতে যাও। বেসিক্যালি পর্নের প্লেজারকে অন্য কোনো প্লেজারের সাথে রিপ্লেস করো। পরের স্টেপ, অপোজিট জেন্ডারের সাথে ফ্রেন্ডশিপ করা। তাদের সাথে কথা বলো, তার ইমোশনাল সাইটের বিষয়ে জানো, তাদের সাথে সেরকম বন্ডিং রাখো যেরকমটা তুমি তোমার বন্ধুদের সাথে রাখো। এটা তোমাকে পর্ন থেকে দূরে রাখতে অনেক হেল্প করবে, পার্সপেক্টিভ বদলাবে, আর তুমি মেয়েদেরকে অবজেক্টিফাই করা বন্ধ করবে, যেমনটা আসলে পর্ন মুভিতে দেখানো হয়। স্টেপ নাম্বার 4, বিজি থাকো। আমি শিওর তুমি এটা অবশ্যই মানবে যেই দিনটা তুমি খুব বিজি থাকো সেই দিন পর্ন দেখা যেন ভুলেই যাও, আর এটারই সুযোগ ওঠাও। এখন যতটা নিজেকে ব্যস্ত রাখতে পারবে ঠিক ততটাই তাড়াতাড়ি এই অভ্যাস থেকে বেরোতে পারবে। আর ঠিক যত খালি থাকবে তত এইসব জিনিসকে আকর্ষিত করবে, আর এইসব দেখা সময় নষ্ট ছাড়া কিচ্ছু নয়। তাই তোমার যেটা গোল, যেটা স্বপ্ন, সেটা কখন পূরণ করবে? তাই পুরো দিন এত কাজ করো যে রাতে শুতে গেলে যেন গভীর ঘুম চলে আসে। আর সব থেকে ইম্পর্ট্যান্ট, ডিসাইড করা যে আমি পণ থেকে বাইরে বেরোবো আর পেছনে ঘুরে দেখবো না। নিজের উইল পাওয়ারকে স্ট্রং কর, আর এত স্ট্রং কর যে সে তো দরজায় তো আসবে, কিন্তু তুই দরজা খুলবি না। কেননা তুই যতবার নিজেকে ওদিকে নিয়ে যাবি ততবার তোর মাইন্ড দুর্বল হতে থাকবে। তাই এইবার প্রতিজ্ঞাটা করে নে, পণের এই আনরিয়েল ওয়ার্ল্ড নিজের ওপর যেন কন্ট্রোল না করতে পারে। তুই নিজে তোর বস। আর সত্যি তো এটাতে কোনো লজ্জা করার মতো কথা নেই। এই পৃথিবীতে এমন অনেক মানুষ ছিল যারা পণের এই অভ্যাসে গ্রাস হয়েছিল, তবে তারা সেটা কাটিয়ে আজ সফলতার চূড়ায় বসে আছে। তো তুই কেন পারবি না? পারবি, শুধু একবার নিয়ে দেখ, নিজের ওপর কাজ কর, সাকসেস তোর দোরগোড়ায় এসে দাঁড়াবে। আমি জানি না তোমরা এই ভিডিওটাকে এখনও দেখছো কিনা। যদি এই ভিডিওটা এই অবধি দেখছো তবে আমি জানি এই ভিডিওটা তোমার জন্য কতটা ইম্পর্টেন্ট ছিল। আর ইম্পর্টেন্ট যখন ছিল আর এই ইম্পর্টেন্সিটা তুমি যখন বুঝতে পারছো, তখন বন্ধু আজ থেকে আর এখন থেকে শুরু হয়ে যাও। ভিডিওটা কেমন ছিল জানিও, শেষ অবধি দেখছো কিনা সেটাও জানিও। আর হ্যাঁ, ভিডিওটা তোমার ভাই বন্ধু দাদাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করে দাও। আবার দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching. Get fit, stay healthy.